kisurgong এর কটিয়াদীতে আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হান্নানের নেতৃত্বে শারদীয় দুর্গাপূজাকে ঘিরে সকল পূজা মণ্ডপগুলোর সার্বিক নিরাপত্তার স্বার্থে কাজ করছে আচমিতা ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। নিয়মিত পূজা মণ্ডপগুলো পরিদর্শন করছেন তারা, দিচ্ছেন নানান সুপরামর্শ ও দিক নির্দেশনা। kotiyadi kisurgong প্রতিনিধি জসমিয়ার রিপোর্ট।
9 তারিখ থেকে আমাদের শারদীয় দুর্গা উৎসব শুরু হচ্ছে। সে উপলক্ষে আমাদের সার্বিক সহযোগিতা প্রশাসন এবং রাষ্ট্রীয়ভাবে যার যেখানে যে অবস্থানে আছেন সকলের কাছে আমরা এটা কামনা করি এবং আমার এলাকার আমাদের নেতৃবৃন্দ যারা আছে এবং সকলের কাছে আমরা আন্তরিকভাবে এটা কামনা করি, আমরা যেন এই অনুষ্ঠান সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করে এর সমাপ্তি ঘটাতে পারি।
আমি তপন চক্রবর্তী, চারিপাড়া ঠাকুর বাড়ি পূজা মণ্ডপের সাধারণ সম্পাদক। এবছর
দুর্গাপূজা, এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের এলাকাবাসী এবং এই যে আজকে যে পূজা মণ্ডপ থেকে আমরা কথা বলতেছি, এটা বীরবাড়ির, আমাদের আচমিতা বীরবাড়িতে আমরা শিশুকাল থেকে দেখতেছি পূজা হইতেছে এবং আমাদের পার্শ্ববর্তী আমাদের এলাকায় আরও দু তিনটা পূজা হয়। তা আমরা এলাকাবাসী সনাতন ধর্মের লোক এবং ইসলাম ধর্মের লোক যারা আছি, আমরা আগে মিলিতভাবে আছি। এদের পূজাটা এবং এই 6 নং আচমিতা ইউনিয়নের যে জয়টা পূজাই আছে, আমাদের যিনি কটিয়াদির উপজেলার যিনি বিএনপি সভাপতি আছেন আল্লাহ তবসিন খান দিলীপ সাহেব, আরিফুর রহমান কাঞ্জু সাহেব, ওনার নির্দেশে ওরা ডাইরেক্টলি আমাদের উপরে দলীয়ভাবে নির্দেশনা যেন আমরা এই দুর্গাপূজাকে যেন আমরা যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা সৈনিক আছি সকলে মিলে এদের পূজাটা যেন সুন্দরভাবে হয়, এটা আমরা চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আশা করি আমাদের এই 6 নং।